সিঙ্গাপুর থেকে ফিরে ঢাকায় আমার প্রথম দিন। দেশে ফিরে ঢাকায় কাজিনদের সঙ্গে একটা দিন কিভাবে কাটালাম, কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর লাগছিল। এটা হচ্ছে আমার ছোট মামার ফ্ল্যাট। মামা হচ্ছে গাছ খুব পছন্দ করে, সো বারান্দায় কিছু গাছ লাগিয়েছে, দেখে খুব ভালো লাগছিল। এবং বারান্দায় মামার দুটো পাখি আছে, এটাকে লাভবার্ড বলে সম্ভবত, আমার ঠিক জানা নেই। পাখি দুটো খুবই সুন্দর দেখতে, মানে কালারটা কি যে সুন্দর বলে বোঝাতে পারবো না। আমার খুবই ভালো লাগে মামার পাখি দুটো। এদিকে ঘুম থেকে ওঠার সাথে সাথে মামা আমাকে ডেকে সামনে বসালো, বলল আম খেতে হবে। এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের, অনেকেই জানেন আমি সিঙ্গাপুর থেকে অনেকদিন আগেই চলে এসেছি, কিন্তু ভিডিওগুলো আপলোড করা হয়নি। তো আমি সিঙ্গাপুরে দেশি আম পেয়েছি কি পাইনি এটার জন্য মামার খুব টেনশন। তো মামা বলছিল কোনটা খাবি বল, কিন্তু আমি কিভাবে বোঝাই আমি আম একদমই পছন্দ করি না। কিন্তু মামার কথা রাখার জন্য এখান থেকে এক পিস আম আমি খেয়েই নিলাম, কি আর করার। আম খেতে খেতে আমাদের এদিকের দলবল সব হাজির হয়ে গেছে, মানে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। তারপর সকালে নাস্তা করে নিলাম। নাস্তা করে সবাই মিলে নিচে চলে গেলাম, মানে তিনতলাতে বড় মামার বাসায়। সো এখানে হচ্ছে জান্নাত আমাকে হাতের ব্রেসলেটটা দেখাচ্ছিল, কারণ এটা ওর জন্য আমি সিঙ্গাপুর থেকে এনেছিলাম, ওর নাকি এটা খুবই পছন্দ হয়েছে, সো এটা আমাকে দেখাচ্ছিল। আর এইদিকে আমাদের এলেশ মাছকে তো অনেকেই চেনেন, তো এলেশ মাছ বলছিল যে আরো কিছু ভিডিও ক্লিপ যাতে ওনার নেই, উনি আমার ভিডিওতে একটু কন্টেন্ট তৈরি করতে চায়, তাই এলেশ মাছকে একটু সুযোগ দেওয়া হলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাবিন তারা, welcome back to my channel. So everyone, আজকে আছে আমার রুম ট্যুর দিব। আসেন, কি করে হ্যাঁ, এখান থেকে শুরু করো। এখানে আমার বোন আছে, সোফা আছে, সোফার উপরে একটা কাপড় চোপড় আছে, আর এখানে একটা ফুলদানি আছে, এখানে একটা ভাঙা হেডফোন আছে, আর কি আছে, এইখানে একটা ইয়ে আছে, ডিভাইন আছে, মানে খাট কি বলি, টি টেবিল আছে, আর একটা প্লেট আছে।
এই আমার আমার রাখো, পরে পরে
এখানে আসো, এখানে জুতার র্যাক আছে, এখানে অনেক সুন্দর সুন্দর জুতাও আছে, একটা প্যাকেট আছে, এখানে একটা প্যাকেট আছে, এখানে একটা প্যাকেজ, এখানে সেট সব আছে, এখানে শোকেস, এখানে অনেক কিছু আছে দেখেন। আহা, আর এখানে একটা দরজা,
চলে আসবো। আয়না আমার সাইড দেন, আয়না আয়না দোদান দোদান দোদান।
মানে ফ্যাশন করতে।
এখানে একটা ডিস্টার্ব আছে, সবচেয়ে বড় ডিস্টার্ব।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, না দেখি এই যে এখানে একটা খাট আছে, সেখানে আমি এরকম ঘুমাই থাকি,
ওই দে, এই ওঠ।
আর এই দিকটা আলমারি আছে, এখানে ইয়ে আছে, এখানে সব কাগজ চোপড় আছে, খাবার এদিকে আছে, এখানে আছে।
আলমারি আছে,
ও এখানে আমাদের একটা
বাথরুম দেখাইতে নাই, আয়ের ইজ্জত মান যাইব।
বাথরুম আছে, এখানে ডাইনিং স্পেস আছে, এখানে ফ্রিজ, এখানে তো আমাদের ইলিশ মাছ আছে, রুম আছে, ওভেন আছে,
রান্নাঘর ভিডিও করতে আইছি।
এটা হচ্ছে আনকমন রান্নাঘর, ঠিক আছে? এটা সবকিছু এখানটা আমাদের এখানে
এখানে আছে কালকের হচ্ছে এই মুড়ি ঘন্ট, পচা মুড়ি ঘন্ট নষ্ট হয়ে গেছে।
So guys, jump
এখানে আছে জাম, এই যে আমি খাচ্ছি। আর আমাকে সব জায়গা থাকে এই যে ডিস্টার্ব, আবার লিপস্টিক লাগাইছে।
আমাদের এলেশ মাছের কন্টেন্ট বরাবরের মতোই সেম, হোম ট্যুর ছাড়া সে কিছুই করতে পারে না, বরাবরই এই কাজটাই করে সে আমার চ্যানেলে। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম, কারণ আমি আগের দিন অনেক রাতে এসেছি, আমার একটু ঘুমের প্রয়োজন ছিল। তবে এই যে দল বল, এরা থাকলে কি সত্যি শান্তিতে ঘুমানো যায়?
Good morning, pineapple. Looking very good, very nice.
দেখছেন কিভাবে তুলে আমাকে নিয়ে চলে আসছে। ওরা হচ্ছে কোথা থেকে যেন এই কাঠগুলো জোগাড় করে নিয়ে আসছে, এগুলো নাকি খেলবে, কিভাবে খেলে আমি সত্যিই জানি না। সো ওরা আমাকে শিখাই দিচ্ছিল, অনেকক্ষণ বসে শিখিয়েছে, তাও আমার বিরক্ত লাগছে, কারণ আমি ভালো করে বুঝতেই পারছি না কি করে খেলে। সো বারবার বোঝাচ্ছিল, আমি উল্টো ধরছিলাম, ওরা ঠিক করে দিচ্ছিল, মানে কিছুই পারছিলাম না। যে জিনিসটা আমি না পারি সেটা খেলেও তো মজাও লাগে না। তো কী করবো, তারপরও সবার সাথে মিলে আড্ডা দেওয়া একটা আলাদা মজা, আর বোনেদের ভাইয়েদের মন রক্ষা করাও একটা মজা। সো এখানে আমরা কিছুক্ষণ কাঠ খেললাম। কাঠ খেলে ওইদিকে আমার ভাই আর একজন আমাদের সঙ্গে ছিল না, সে যেন আবার কোথায় ছিল জানি না। তো সে আমাদের ফোন করলো, আপু নিচে আসো, আমি স্কুটি নিয়ে আসছি, একটু ঘুরবো। ও বলার সাথে সাথে আমি পুরো টিম নিয়ে নিচে চলে আসছি। এখন আসার পরে একটা হয়েছে স্কুটার, কে উঠবে কে যাবে কি করবে এখন তো মানে কনফিউজ সবাই। সো এই জন্য রায়ান বললো তোমার এটাতে কাউকে নিতে হবে না, আমার কাছে দাও, আমি গ্যারেজে রেখে আসি, সবাই মিলে হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে সামনে দিয়ে ঘুরবো, কিছু মুছু খাবো, তারপর চলে আসবো। যাই হোক, যেরকম বলা সেরকমই কাজ শুরু হলো। এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, দেখেন চারপাশে কেমন বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে রায়ানকে হচ্ছে আমরা পান আনতে পাঠিয়েছিলাম, আমরা সবাই মিলে পান খেয়েছিলাম দাঁড়িয়ে, কি করব, প্রচুর বৃষ্টি নেমে গেছিলো। তো তারপর ওখানে অনেকক্ষণ ওয়েট করার পর বৃষ্টি একটু কমছে, তারপর সবাই মিলে আইসক্রিম কিনে খেতে খেতে আসলে আমরা ফুচকা আর হচ্ছে বেলপুরি খুঁজতেছিলাম, কারণ ঢাকার পানিপুরি, ফুচকা, বেলপুরি আমার খুবই পছন্দ। তাই ওরা চাচ্ছিল যাতে আমরা সেগুলোই খুঁজে পাই এবং সেগুলোই খেতে পারি। যাই হোক, এই পুরো বৃষ্টিতে ওরা সফল হইল খুঁজে, সে বেলপুরিও পেয়েছে এবং পানিপুরিও পেয়েছে, আমরা সব কিছুই খেয়েছি। মানে খুবই মজাদার ব্যাপারটা না, সবাই মিলে ভাই বোনেরা এই রাতের বেলা বৃষ্টির মধ্যে সবাইকে সত্যি খুব মিস করি। এখনও ঢাকায় তো তেমন যাওয়া হয় না, সত্যি বলতে কোনো অনুষ্ঠান ছাড়া, কোনো মানে বিপদ আপদ আল্লাহ না করুক কারো না হইলে, বা এই যে বিদেশে যাই তখন যেতে হয় বা আসলে তখন থাকতে হয়, একটা দুটো দিন সবার সঙ্গে আনন্দ করা, এটা একটা আলাদা মজা। এই স্মৃতিগুলো সারা জীবন মনে থাকে। ওখান থেকে ফেরার সময় আমরা ঝালমুড়ি খেতে খেতে বাসায় চলে আসছি। ওইদিকে বাসা থেকে বারবার মামি কল করছিল, কারণ মামি হচ্ছে আমার পছন্দের তেহারি রান্না করেছিল। মামি আমাকে জিজ্ঞেস করেছিল আমি কি খাবো, বা মানে আগে জিজ্ঞেস করতো, এখন আমি আসলে এটাই করে, কারণ বিরিয়ানি তেহারি আমার খুবই পছন্দ। তারপর আমাকে বললো যে রোস্ট পোলাও খাবা নাকি তেহারি, আমি বললাম যে আমি তো জানোই কি খাবো। সো সেটাই রান্না করলো। ওইদিকে আমাদের পেট তো ফুল লোড করে এসেছি আমরা বাইরে থেকে, ফুচকা খেয়েছি, পানিপুরি খেয়েছি, বেলপুরি খেয়েছি, আইসক্রিম খেয়েছি, ঝালমুড়ি খেয়েছি, আরও কী কী যেন খেয়েছি। আমাদের তো পুরো ওভারলোড। এখন এসে মামিকে তো বলতেও পারছি না ভয়ে যে আমরা খেয়ে এসেছি, তাহলে তো বকাবকি করবে, কারণ আমাদের জন্য রান্না বান্না করছে, বিশেষ করে আমার জন্য। আমরা আবার সকালবেলা চলে যাব।
সো এদিকে মামি দেখেন খুব মজাদার করে রান্না করছে। মামির হাতের এই তেহারিটা খুবই মজা হয়, আমার খুব পছন্দ। আমি সবসময় ঢাকায় গেলে মামি এটা করে, আমার খুব ভালো লাগে। তো মামিকে কিন্তু আমরা একদমই বলিনি যে আমাদের পেট ভরা। ওইদিকে রাইয়ানও প্লেট নিয়ে বসে গেছে, ওর মুখের দিকে মানে আমার দিকে তাকাচ্ছে বারবার, আপু কী করবো, আমাদের তো পেট ভরা। কিন্তু আমি বলছি কথা বলিস না, চুপচাপ যতটুকু পারিস খা, পরেরটা পরে দেখা যাবে। তো সবাই প্লেট নিয়ে বসে একটু একটু খেলাম, কারণ পেট একদম ভরা ছিল, কি আর করার। খাওয়া দাওয়া শেষ করে আমরা অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি, যেগুলোর ভিডিও নেই, শুধু আড্ডাই দিয়েছি, ভিডিও করিনি। কারণ সবসময় ফোন হাতে রাখলে আসলে মজা হয় না। ফোনের মধ্যে থাকলে বর্তমান যুগে একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে মোবাইল। এই মোবাইল হাতে থাকলে মজার কোনো ভ্যালুই থাকে না। সো আমরা সকালবেলা উঠেই রওনা দিয়ে দিয়েছি দেশের উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে। মামা আমাদের গাড়িতে উঠিয়ে দিয়ে গেছে। বরাবরই আমার না গাড়ি থেকে বাইরের দৃশ্যটা খুবই সুন্দর লাগে, খুব ভাল লাগে, কেন জানি না, সে ঢাকার শহরই হোক বা বাইরের শহর বা হচ্ছে আপনার গ্রাম অঞ্চল হলে তো আরও বেশি ভালো লাগে। মানে গ্রামের সবুজ, মানে দূর থেকে দেখা যায় না মাঠগুলো, আমার খুব ভাল লাগে। সব সময় আমি গাড়িতে উঠলে বাইরের দিকে তাকিয়েই থাকি। বাইরের এই দৃশ্যটা দেখে একদম বিদেশি রাস্তার মতো মনে হচ্ছে। কি বলবো, এটা আমাদের দেশ। সত্যি বলতে ছোটবেলা থেকে যেরকম দেখেছি, দেশ এখন আগে থেকে অনেক উন্নত হয়েছে। রাস্তাঘাট, যানবাহনের ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবকিছু উন্নতি হয়েছে আগের থেকে। আমরা বর্তমানে যাচ্ছিলাম স্বপ্নের আমাদের সেই পদ্মা সেতুর উপর দিয়ে। অনেকটা রাস্তা অতিক্রম করে চলে এসেছি নিজের এলাকায়। ঢাকায় আমাকে আনতে শুধু আমার মা গিয়েছিল, আর এখানে বাস স্ট্যান্ডে আমার ভাই, বাবা, ভাইজি সবাই এসেছিল। অনেক দিন পর আমাকে দেখছে না, এই জন্য। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। কার কার ভিডিওটা ভালো লাগলো অবশ্যই জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।